শীতের দিন সারাদিন যত কিছুই খান না কেন, বিকেলবেলা একটু ভাজা পোড়া না হলে মনে হয় সারাদিনের অতৃপ্তিটা থেকে গেল। এখন শীতের সময় বাজারে বিভিন্ন ধরনের সবজির দেখা পাওয়া যায়। এসব সবজি যেমন দেখতে টাটকা, খেতেও দারুণ মজা। বিকেলে এখন বাইরে বের হলেই পাড়ার মোড়ে মোড়ে পেঁয়াজু, সিঙ্গারা, পুরি এগুলোর ভরপুর দোকান চলে। যেহেতু শীতের সময় চাপ একটু বেশি, বিকালের দিকে সবাই এসব খেতে পছন্দ করে। প্রতিনিয়ত তো বাইরের জিনিস খাওয়া যায় না, কারণ সেটা যত মুখরোচকই হোক না কেন দিন শেষে কিন্তু অস্বাস্থ্যকর, স্বাস্থ্যের ক্ষতিটা আমাদেরই হয়। তাই একটু সময় করে ঘরে বানিয়ে খাওয়ার চেষ্টা মাঝে মাঝে। আজকে সেরকম হচ্ছে আমাদের ফুলকপির পাকোড়া। ঘরে যদি একটু বেসন থাকে তাহলে বিভিন্ন ধরনের খাবার বানিয়ে নেওয়া খুব সহজ হয়ে যায়, যেমন ফুলকপির পাকোড়া, বাঁধাকপির পাকোড়া, ডিমের চপ, আলুর চপ, পেঁয়াজু এরকম। প্রথমেই দেখলেন ফুলকপিটাকে ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে। তারপর পানি ফুটিয়ে সেখানে হলুদ লবণ দিয়ে ফুলকপিটাকে দুই তিন মিনিটের জন্য ভাপিয়ে নেওয়া হয়েছে। বেশিক্ষণ ভাপালে নরম হয়ে যাবে, আবার কম ভাপালে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। তাই ভাপানোটা যেন প্রপার হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ওটা ভাপানো হোক, এদিকে অন্য একটা বাটিতে বেসন নিয়ে সেখানে দুই চামচ চালের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, একটু ধনে পাতা দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নিতে হবে। আমার মনে হয় ফুলকপির পাকোড়া খাননি এরকম মানুষ হাতে গোনা খুঁজে পাওয়া যাবে না। তাই অত ভালো করেও বলতে হবে না, সবাই জানেন আসলে কী কী দিতে হয়। এই উপকরণগুলো দিয়ে ব্যাটারটা সুন্দর করে বানিয়ে নিয়ে এবার তেলে ভাজার পালা। একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে সেখানে তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে এবার একে একে ফুলকপিগুলো ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একে একে ভাজা হতে থাকুক, ততক্ষণে আপনাদের সাথে খাওয়ার গল্প বলি। এটা এমনিও যেমন খেতে মজা, সাথে যদি একটু মুড়ি নেওয়া যায় তাহলে মজা আরও বাড়ে। এখন তো শীতের সময় মাঝে মাঝে হচ্ছে মুড়ি চানাচুর খাওয়া পড়ে। মুড়ি চানাচুর সাথে ধনে পাতা, টমেটো, শসা, আদা কুচি, মরিচ কুচি সব দিয়ে বেশি করে সর্ষে তেল দিয়ে মাখিয়ে মুড়ি মাখা আর গরম গরম চা, বিকেলবেলা এরকম খাবার খুব মজা লাগে। ফুলকপির মতো বাঁধাকপির পাকোড়াটাও কিন্তু অনেক মজা হয়। বাঁধাকপির পাকোড়া, তারপর হচ্ছে ধনে পাতার পাকোড়া। ধনে পাতার পাকোড়াকে মূলত আমরা ধনে পাতার চপ বলি। এখন তো বাজারে সুন্দর সুন্দর টাটকা বেগুনও পাওয়া যায়, বেগুনের চপও খাওয়া যায় মাঝে মাঝে। পাকোড়াগুলোর এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ সুন্দর করে ভেজে নিয়ে তুলে নিতে হবে, তাহলে রেডি ফুলকপির পাকোড়া। এই তো রেডি হওয়ার সাথে সাথেই খেতে বসে পড়েছি। পাকোড়া সাথে একটু টমেটোর সস, সব মিলিয়ে খেতে দারুণ মজা।